আমার ভয় হয়, আমার ভয় হয় তোমাকে, আমাকে, পৃথিবীর সমস্ত মানুষকে। <laughs> আমার ভয় হয় আমাকে কেউ ভালোবেসে না ফেলে। জানি, আমি জানি আমাকে কেউ ভালোবাসবে না। না না, আমি কারোর মোহের কারণ হতে চাই না। ভালোবাসি বলতে আমার ডায়েরিতে কোনো শব্দ নেই। আসুন, হ্যাঁ আপনিও আসুন, ভালোবাসি বলা প্রত্যেকটি জিহ্বা কেটে কেটে লাল রক্ত পান করি বিদেশি ক্যাকটাসে। আমরা কোনো সমাধান চাই না, যারা চায় তারা চলে যেতে পারে, তবুও কাউকে ভালোবাসতে পারবো না। হ্যাঁ, আমি ভালোবাসি, আমি ভালোবাসি আমার ছায়াকে। ছায়ার জন্য দুঃখ হয়, দুঃখ হয় নিজের জন্য। আয়নার দিকে যখন তাকাই, প্রতিটি প্রশ্ন আমার দিকে ছুঁড়ে ফেলে। মধ্যরাতে যখন আনমনে আকাশের দিকে তাকিয়ে থাকি, জানেন সে আমাকে কি বলে? বলে, আমাকে তুমি ভুলেই গিয়েছ, আমাকে আর আগের মতো ভালোবাসো না, ভালোবাসতেও দেও না। তখন আমি তাকে বলি, তুমি আসলে একটা বোকা, তুমি আমার নিজের মধ্যেই আছো। তুমি বলো তো, আমি কষ্ট পেলে তুমি কষ্ট পাও কি না? তখন সে আমায় বলে, হ্যাঁ সেটা ঠিক, তবে এখনো কষ্ট পাই না গো। জানো কেন? কেন? কারণ তুমি এখন নিজেকে নিয়ে ভাবো না, তাই।